কোথায় ইবাদত করবে, কোথায় তিনি বসবে, খাবে দাবে কি করবে, এত কিছু যখন চিন্তা করতেছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি টেনশন করেন না, আপনার থাকার জন্য আর আপনার ইবাদতের জন্য আমি একখানা ইবাদতখানা বানাবো, যে ইবাদতখানা আপনার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এটা দুনিয়ার মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি তাড়াতাড়ি করে বানান, ঘর বানান। কোথায় ঘর বানাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর সূরা, সূরাতুল আলে ইমরানের 96 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম মানুষের জন্য যেই ঘরটা নির্মাণ করা হয়েছে, ঘরটা ছিল কোথায়? আল্লাহ বলেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, إن أول بيت وضع للناس, মানুষের জন্য সর্বপ্রথম ঘর। কার জন্য? নিশ্চয়ই মানুষের জন্য সর্বপ্রথম নির্মিত ঘর হলো মক্কায়। কোথায়? মক্কায়। এখানে বলা হয়েছে বাক্কা, বাক্কা আয়ে মক্কা, বাক্কা শব্দের অর্থ হলো মক্কা। বর্তমান যেটা আমরা কাবা ঘর দেখতে পাই, এইটাই হলো মক্কা কাবা ঘর। এটা কোরআনের ভাষা অনুযায়ী হলো বাক্কায়। আল্লাহ বলেন, إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ তাআলা বলেন, এই মক্কায় আমি বাইতুল্লাহ প্রথম ঘর নির্মাণ করেছি, এটা আর কিছুর জন্য নয়, যা বরকত এবং বিশ্বাসীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ প্রদর্শক হিসাবে এটা নির্মাণ করেছে। বলেন সুবহানাল্লাহ। পথ প্রদর্শক অর্থাৎ লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বান্দা যদি এই ঘরের মধ্যে যদি ঢোকে, ঘরেতে যদি যায়, ঘরটা যদি বান্দা যদি তওয়াফ করে, বান্দা যদি ঘরটা যদি মেরামত করে, ওই বান্দা যদি ঘরটার মধ্যে যদি গিয়ে নামাজ আদায় করে, আল্লাহ বলেন, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা হিদায়াত দান করে দেই। বলেন সুবহানাল্লাহ। হিদায়াতের মাধ্যম একমাত্র বাইতুল্লাহ কাবা ঘর। সম্মানিত হাজিরিন, মুসলমানের কিবলা কোথায় জানা আছে? মুসলমানের 1 নাম্বার কিবলাই হলো বাইতুল্লাহ। কোথায়? বাইতুল্লাহ, কাবা ঘর। মুসলমানের কিবলা আরেকটা আছে, আছে না নাই? আল আকসা মসজিদ মুসলমানের আরেকটা কিবলা, দ্বিতীয় কিবলা। মুসলমানের দ্বিতীয় কিবলা হলো আল আকসা। বর্তমানে জেরুজালেমে যেটা অবস্থিত, অর্থাৎ ফিলিস্তিনে যেই মসজিদ নিয়ে ইসরায়েলের দলেরা, ইসরায়েলের কুত্তারা এরা হামলা করতেছে, তারা চায় যে এই ফিলিস্তিনের এই আল আকসা মসজিদ এরা ওদের দখলে নিয়ে নেবে, আর মুসলমানরা চাইছে না, এটা আমরা দখলে দেব না। এটা নিয়ে বিবাদ, এটা নিয়েই কিন্তু হলো যুদ্ধ শুরু হয়েছে, ঠিক না বলেন? তবে খুশির খবর আছে, আছে না নাই? খুশির খবর হলো, সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ। এর খুশির খবর হলো, বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন ইসরায়েলে দাবানল শুরু হয়েছে, আগুন ধরেছে। এই আগুন আজকে প্রায় 2-3 সপ্তাহ হয়ে গেল, আগুন জ্বলতে আছে, জ্বলতে আছে। প্রথমে আগুনটা শুরু হয় জঙ্গলে, প্রায় 3000 বিঘা জমি পুড়ে ছারখার হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, এক পর্যায়ে এখন সেই আগুনটা আসতে আসতে ইসরায়েলের শহরে অলিতে গলিতে আগুন শুরু হয়ে গেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ইসরায়েলরা ভাবেছিল যে আমরা মুসলমানদেরকে মেরে চুরমার করে দেব, দেখার মতো কেউ নাই। কিন্তু ইসরায়েলরা জানে না, মুসলমানরা যখন ঠিক পিছনে হেঁটতে হেঁটতে যখন দেওয়ালে তাদের পিঠ থেকে যখন সিজদায় পড়ে, চোখের কোনা বেয়ে যখন এই জুলুমের শিকার হওয়া চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, আল্লাহ ওই পানি ফিরায়া দেয় না, আল্লাহ ওই পানি কবুল করে নেয়। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইসরায়েল এখন বুঝতে পারছে বর্তমানে যে তাদের ঘরে আগুন লেগেছে, হাজার হাজার ফায়ার ব্রিগেড গিয়েও আগুন নিভাতে পারতেছে না। তারা এখন বুঝবে যে মুসলমানের দোয়ার দাম আছে না নাই, মুসলমানের আল্লাহ আছে না নাই। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। পৃথিবীর মানুষ ভালো করে শুনে নাও, আমি আল্লাহ যদি ধরি ছেড়ে দেই না, ঠিক কিনা বলেন? আমার ধরা বড় কঠিন ধরা, আল্লাহ যাকে একবার ধরবে ও আর ছুটতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর ধরা বড় কঠিন ধরা, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা সকলে হুঁশিয়ার হয়ে যাই, আমরা সকলে সাবধান হয়ে যাব। সম্মানিত উপস্থিত হাজিরিন, কারণ আমরাও এমন এক পর্যায়ে এসে গিয়েছি, আমরা মুসলমানেরও আল্লাহকে বিশ্বাস করি না, আছে না নাই? সম্মানিত হাজিরিন বলেন আছে নাই? আমরা মুসলমানের ভিতরে এমনও কিছু মুসলমান আছে যারা কিনা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ এই কাজ করতে পারে, এদের ভিতরে এই ইয়াকিন যাদের ভিতরে নাই, এরা মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা মুসলমানই থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, যেই কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, আমি বাইতুল্লাহ নির্মাণ করেছি। বাইতুল্লাহ হলো সর্বপ্রথম মুসলমানের জন্য এক নম্বর ঘর, ইবাদতখানা। এই বান্দা যদি ইবাদতখানায় এসে যদি ইবাদত করে।